আসসালামু আলাইকুম আঙ্কেল আন্টিরা, আপনারা কেমন আছেন? ভালো আছেন? আমাদের জন্য দোয়া করবেন।
সকাল বাজে দশটা, দশটা দশ, নাস্তা খাচ্ছি। ভালোভাবে মাজো, ভালোভাবে সুন্দর করে মাজো, ফালাই দিও না পেস্ট, ভালোভাবে নামাই যা। ধুইছো? দাঁত ব্রাশ করছো? কাশ্মীর ফ্যানটা ছাড়ো, ফ্যানটা ছাড়ছো? আর মোজা নিয়ে আসছি তো আমি।
এটা
কোনটা কোনটা নিয়ে গেছিলে মোজা? মোজা কোথায় নিয়ে গেছিলে আবার? তোমার কখন না বলছি তুমি ই খোলো, এই ছোটো প্যান্ট পরো, এটা খুললা আমি পরাই দিতেছি তোমার ড্রেস, তোমার ড্রেস পরতে হইব না, তুমি ই করো, ছোটো প্যান্ট পরো। আমার কাছে মনে হচ্ছে কি আজকে আল্লাহ যে কোনো একটা সুখবর দিতে পারে, কিন্তু মেঘলা মেঘলা ওয়েদার মনে হচ্ছে সকাল থেকে, তার ভিতরে আবার রৌদ্র, যেমন রৌদ্রেরও এই সূর্যের একটা এই আভাস দেখা যাচ্ছে। তো জানি না, আল্লাহ এই ভালো জানে। তো বৃষ্টি হলে মনে হয় ভালোই। তো সকাল থেকে প্রচুর পরিমাণ গরম, তার ভিতরেও এক সপ্তাহ পর স্কুলটা খুলছে। ঈদের ঈদের পর একদিন স্কুল ক্লাস আর কি ক্লাস হয়েছে, তারপর তো বন্ধ দিয়ে দিয়েছে এক সপ্তাহের জন্য। আজকে থেকে আবার স্কুলটা খোলা, বাচ্চাদের স্কুলে দিব। চিন্তা করতেছি সবচেয়ে বেশি বাচ্চারা স্কুলে গিয়ে কী করবে, এত গরমের ভিতরে আমরা ঘরে থেকে ঠিক থাকতে পারি না, স্কুলে তো ওই রকমের ভাবে ফ্যানও নাই, তো দেখা গেছে সব বাচ্চারা ফ্যানের বাতাস পায়ও না। আসসালামু আলাইকুম সবাইকে, আরও একটা নতুন ভিডিওতে স্বাগতম। কী অবস্থা আমার কলেজের ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো চলে আসছি আমি আপনাদের বোন সানজিদা আক্তার কাকলি নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো আমিও সুস্থ আছি, ভালো আছি, আমার পরিবারটাও সুস্থ আছে। যদিও আমার মেয়েটা একটু সমস্যা, কারণ হলো কালকে সারাদিন ভালো ছিল, ওই যে এই বাড়ির পাশে বালু পড়তেছে, বাড়ির আশেপাশে সব বাচ্চারাই ওইখানে খেলাধুলা করে। তো আমার মেয়েকে তো আর ধরে রাখা যায় না। তো সবাই কালকে গোসল করছে, আমি ঘরের ভিতরে কাজ করতেছি, মেহমান আসবে বলে রান্না বান্না ওগুলা নিয়ে ব্যস্ত ছিলাম। তার ফাঁকে কি করছে ও যাইয়া এই পানিতে নাইমা ডুবাইছে। তো সন্ধ্যাবেলা ভালো প্রাইভেটে গেছে, যায় নাকি ভালো লাগতেছে না, ম্যাডামে শোয়ায় রাখছে কিছুক্ষণ, তারপরে আর ওইভাবে পড়ায় নাই। ম্যাডামে ছুটি দিয়ে আমার ফোন দিছে যে আমি ছুটি দিয়ে দিচ্ছি, ও বাসায় যেতেছে গা, ওর কিছু খাওয়ায় আর শোয়ায় রেখে। কেন বলতেছে ওর শরীরটা বেশি ভালো না। তারপরে কি হয়েছে জানেন, বাসায় আসার পর আর বান্দার কোনো অসুস্থ নেই। তো ও আর মন মতো খেলাধুলা করলো, মোবাইল চালাইলো, টিভি দেখলো, দেখা তারপরে স্টিম আসলো, রুটি বানাইলো, আর হলো গিয়ে কি জানি বলে ডিম ভেজা দিল, রুটি না পরোটা খাবে, ডিম ভেজা দিল আর পরোটা ভেজা দিল। তো ওইটা খাইছে, খাইয়া কিছুক্ষণ পরে বলতেছে এই শুয়ে রয়েছে, শুয়ে রয়েছে। ভাবলাম যে শুয়ে রয়েছে, সারাদিন দুষ্টামি করছে, ঘুমায় নাই, তো যার কারণে মনে হয় শুয়ে রয়েছে। তো হঠাৎ করে উপর উঠবো, ওর গায়ে হাত দিছি, প্রচুর পরিমাণ গরম, দেখি যে জ্বর আনছে। তারপরে কি করি, ভালো তো কালকে নাপা ছিল ঘরে, তো আমি সবসময় দু একটা নাপা ঘরে রাখার চেষ্টা করি ইনটেক, কারণ হলো বাইসাস কোন জানা রাত্র কোন সময় কি হয়ে যায়, তো যার কারণে আমি রাইখা দিই। তো ও এর আগে একটা ই করছিলাম, এমনি রাত্রে হয়েছিল সমস্যা, একটা ভাঙছিলাম, কালকেই যাবার একটা ভাঙছি, তো আবার আজকে আবার আয়না রাখতে হবে। তো যাই হোক, নাফা খাওয়াইছে আলহামদুলিল্লাহ, এখন ভালো আছে। তো এই দেখতেই পেয়েছেন মেয়েকে উঠাইলাম, ছেলে এখন উঠে নাই, ছেলে উঠবে, মেয়েকে এখন রেডি করবো। কুতের ভাত বসাইলাম, টকটা ডাল আমের দিয়ে যে ডাল টক রাঁধছি ওইটা গরম করতেছি, সব কিছুই করতেছি। তো যাই হোক, ভিডিওটা তো শুরু করলাম, অনেক বক বক করে ফেললাম। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে, কেমন লাগ এই দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করেন, আর শুরুতে একটা লাইক দিন, আর এই বোনটার পাশে থাকেন, বেশি বেশি করে সাপোর্ট করেন, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখেন, ঠিক আছে? আর বক বক করবো না, ভিডিওটা দেখতে থাকেন। আর দেখেন আমি গরমের অবস্থা, প্রচুর পরিমাণ ঘামছি, তো ঘামটা নাই দেখাইলাম, সবাই ঘামে এই গরমে, আমি ঘামবো এটা তো স্বাভাবিকই। কাশফিয়া কি দেখো, মেঘলা মেঘলা ওয়েদার, আবার দেখেন রৌদ্রের ছায়া, তো রৌদ্র আমার একটা ঘরে চলে আসছে, আবার ওয়েদারটা কিন্তু মেঘলা মেঘলা আপনাদের এদিক থেকে কি
আম্মু ওরা ভালো গানে বসছে।
ভালো এখানে আসে না বালু, কালকে বেকু দিয়ে এটা একটা ই দিছে, বান দিছে বুঝছো, যাতে পানিটা এদিকে না আসে।
হ্যাঁ।
দেখেন এই রৌদ্রের তাপ, আবার মেঘলা মেঘলা একটু ওয়েদার ওয়েদারও। তো কালকে আমাদের এখানে নামাজ পড়া হয়েছে মেঘের জন্য, প্রতিটা এলাকা এলাকায় নামাজ পড়তেছে। ওঠো, আসো আসো মা, আসো আসো, তুমি স্কুলের শার্ট পরে বসে আছো, ড্রেসের শার্ট পরে বসে আছো। তো প্রতিটা এলাকা এলাকায় নামাজ পড়তেছে, আল্লাহ জানি না কেন এরকমের করতেছে। তো যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্যই করে।
বাতাসও নাই আজকে, একটু বাতাসও নাই, দেখেন একদম বাতাস নাই বললেই চলে। সালাম দাও।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমাদের দোয়া আমাদের জন্য দোয়া করছেন।
হুম, আমার মেয়ের জন্য দোয়া করেন সবাই, ঠিক আছে? তো ফ্রোজেন করা শুটকি বড়াগুলো বের করে গরম করে নিতেছে। আর এদিক দিয়ে খুদের ভাতটাও প্রায় হয়ে গেছে। তো এখন ছেলে মেয়েদের জন্য দুটা ডিম ভাজবো, দেখি ওরা খুদের ভাত দিয়ে নেয় না পরোটা পরোটা দিয়ে নেয়, ইয়ে ই করে টিফিন নেয়। আগে ডিমগুলো ভেজে নিই। তো এদিক দিয়ে বড়াগুলো ভাজা হয়ে গেছে। ছেলেকে ডাইকা নিয়ে আসি। ছেলেকে ডাকতেছি, বলতেছে সাতটা বাজে নাই তো উঠি আমার একটু পরে। তো এই লোক কাহিনি। আমার এই সিঁড়ি সকাল থেকে স্কুল খোলা থাকলে কতবার যে ওঠা নামা করণ লাগে এটা বলার মতন। কৌশিক, আয় কৌশিক। আহ কি সুন্দর ঠান্ডা। হ্যাঁ এসপিয়া, গরম থেকে ঠান্ডা। চলো চলো আমরা যাই, চলো চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নিচে নামো, যাও যাও যাও। আহ রুমেতে ঠান্ডা, রুমেতে বাইরে এসে ভালো মন চায় না। আবার ওই রুমে যাও কেন? আসো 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 আসো, তোমার ড্রেসটা পরাইলে ডিমটা বাইজা। স্কুল খোলার পর এটা হলো আমার চাকরি, উপরে ওঠা নিচে নামা, ডাকাডাকি, সকালবেলা ধুমধাম নাস্তা টিফিন, তার পাশাপাশি হলো গিয়ে বাচ্চাদের স্কুলে ড্রেস পরা। তো স্কুল খোলা থাকলে এই, আর স্কুল বন্ধ থাকলে একটু রিল্যাক্সে ঘুমাইতে পারি, তার পাশাপাশি হলো গিয়ে রিল্যাক্সে কাজকর্ম করতে পারি, কোনো প্যারা থাকে না। তো যাই হোক, তারপরও ভালো স্কুলটা খোলা থাকলে সপ্তাহে অন্তত পক্ষে দুই তিন দিন ক্লাস করুক, প্রতিদিন না করে। তারপর বাচ্চাদের একটা ই থাকলো। আর স্কুল বন্ধ থাকলে ওইভাবে বাচ্চারা বই নিয়ে বসতে চায় না, শুধু খালি প্রাইভেট টাকার পড়া, এছাড়া কিচ্ছু না। তো যাই হোক, আমার এখন হলো গিয়ে শুটকির বড়াটা ভাজা হয়ে গেছে। এখন ডিমটা ভাইজা রাইখা তারপর হলো গিয়ে ই করবো, বা মেয়েকে ড্রেস পরাবো। তারপর ছেলে নামলে জিজ্ঞেস করবো, যদি পরোটা নেই তাহলে ফ্রোজেন পরোটা আছে, পরোটা ভাজবো খালি শুধু, আগে ডিমটা ভাইজা নেই। আসতে যা, ব্রিজ আর ব্রিজ নাই, এটা লন্ড বন্ধ হয়ে গেছে, দৌড় পারিস না। যা তুই আবার দাঁড়াইছিস কে? যাইতে বলছি তোকে, আস্তে আস্তে দাঁড়ায় থাকতে বলি নাই তো, সময় তো নাই, দশ মিনিট বাকি আছে আটটা বাজার।
তো এই জায়গাটার মনে হয় না পানি শুকাবে, কারণ হলো কি ওদিক দিয়ে বালু দিয়ে বইরা লাইতাছে। আলা চেয়ারম্যানের নাতিরা যদি আবার বালু দিয়ে এখান দিয়ে বইরা নেয় তাহলে আর সমস্যা নাই, তাহলে আবার সমান সমান করে ফেললে তখন দেখা গেছে আমাদের বাড়ি অব্দি ওচা হয়ে যাবে। এমন আছে আমাদের বাড়ি নিচা করে ফেলবে, ওরা ওসা ওসা হয়ে যাবে, ওদের জমিটা ওসা করে ফেলবে। তো যাই হোক, ভয় লাগে এখন এদিক দিয়ে যাইতে। তো বন্ধুরা এই যে চলে আসছি বাসায়। তো গেছি এক পাশ দিয়ে আসছি আর এক পাশ দিয়ে গেছি, তো এদিক দিয়ে দেখতেই পাইছেন আসছি হলো মেন রোড দিয়ে। তো এদিক দিয়ে না ব্রিজটা কেমন যেন হয়ে গেছে, এই যাতায়াত করতে ভয় করে। আর এই যে মেয়ের খাতা নিয়ে আসলাম, তো এই যে সকালবেলায় তিনশো টাকা নাই, খাতা কাটার পেন্সিল, ছেলের টিফিনের টাকা, মেয়ের টাকা, সব কিছু মিলে তিনশো টাকার মতন এই যে খাতা টাতা কিনে তো দিয়ে আসলাম। তো এখন হলো কি ঘরে তো কি অবস্থা, শুধু নাস্তা রাঁধছি আর ছেলে মেয়ে মেয়ে মেয়ের জন্য পরোটা পাচ্ছি, আর ছেলে নাস্তা নেয় নেই। ওনাকি রাতের একটা বাজে খাইছে, যে পরোটা রাত্রে বানানো হয়েছে, ডিম ভাজা হয়েছে ওদের জন্য, ওনাকে রাতের একটা বাজে খাইছে, খাইয়া যায় শুইছে, আম্মু আমার পেট ভরা। তো যাই হোক ও টিফিনও নেই, ও খায়ও নাই, খাইও যায়নি। তো ওকে টাকা দিয়ে এসেছি ষাটটা, ও কয় আমি কিছু খাইনি মনে। তো যাই হোক এখন হলো গিয়ে এই হিজাবটা খুইলা এখন ঘরে কাজে লাগিয়া যাব। তো চলেন ঘরের কাজগুলো দেখাই, তারপর অফ ক্যামেরায় কাজগুলো করবো। দেখেন আমার ঘরের অবস্থা লন্ডভন্ড, কি পাকঘরের অবস্থা। তো যাই হোক এগুলো এখন আমি ক্লিন করব। আর এগুলো এই যে হান্ডি পাতিল প্লেট মিলেট এগুলো জমছে, এগুলো জায়গাটা জায়গায় রাখবো। আর দুইটা পরোটা পাচ্ছিলাম আর ডিম পাচ্ছিলাম, দুইটা ডিম পাচ্ছি, একটা ডিম দিয়ে দিছি মেয়েকে, আর একটা ডিম রয়ে গেছে। তো ছেলে যেহেতু পরোটা খাবে না এই জন্য আর বেশি বাজ নেই, একটা মেয়ে পরোটা নিয়ে গেছে আর একটা আমার জন্য রাখছি। এখন হলো এই পরোটাটা খাবো, খাইয়া তারপর হলো কাজে লাগবো। অনেকক্ষণ হয়েছে গ্যাসের ট্যাবলেটটা খাইছি। তো যাই হোক দেখতে পাইছেন তো পাকঘরের অবস্থাটা। তো আবার আমি ক্লিন করে আবার আসতেছি। তো এখানে কিন্তু তরকারি অনেকটা আছে, টাটার তরকারি আছে, শুটকি দিয়ে রান্না করছি, ডাল তো দেখতেই পাইছেন। তারপর এখানে গরু মাংস আছে, এখানে হলো লেয়ার মুরগির মাংস আছে, এই যে এখানে শুটকি বড়া পাচ্ছি। তো সব কিছু মিলেই আছে। খুদের ভাত তো একটা উল্টান দিয়ে দিচ্ছি, হয়ে গেছে। তো সব কিছুই কমপ্লিট, শুধু খালি পাকঘরে যে টুকিটাকি ধোয়া, আর তার পাশাপাশি পাকঘরটা একদম ক্লিন করে নেবো মুছে, আর হান্ডি পাতিল জায়গাটা জায়গায় রাখবো। তো বন্ধুরা গোসল করে বের হওয়ার পরই কারেন্ট গেছে গা। কারেন্ট গেছে গা বলতে টাকা শেষ। তো আইপিএস জানি না কতক্ষণ চলবে। তো অলরেডি কাশ্মীর বাবা নাস্তা খাইয়া বের হয়ে গেছে, তারে পাঠাইছি টাকা ভরতে। তো আমিও নাস্তা খাইতেছি। তো ওই যে বাইরে দেখা যেতে এখনো কতই বলতেছে, যায়নি এখনো। কি গো তুমি যাও নাই? তো কাশিমার বাবা যাইতাছে, ডাক দিছি পরে তাড়াতাড়ি যাইতাছে।